নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। ঘরবাড়ি ছাড়তে হবে। ঘর পরিবারে বড় ভূমিকম্প আসতে চলেছে আগামী ৪ দিনের মধ্যে। এই ঘটনা আপনাকে একবার ভাবতে বাধ্য করবে। হ্যাঁ বন্ধুরা, আগামী ৪ দিনের সময় আপনার জীবনের সবচেয়ে বড় এবং মূল্যবান সময় হিসেবে প্রমাণিত হতে চলেছে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটিকে ভুল করেও অবহেলা করবেন না। যে এটিকে অবহেলা করবে সে সারা জীবন কাঁদতে থাকবে। কারণ বন্ধুরা, এমন ভাগ্যবান সময় বারবার আসে না। শুধু আপনাকে সত্যটি জানার প্রয়োজন এবং আমরা আপনাকে আমাদের কথা বিস্তারিতভাবে বলব। শুধু শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরু করার আগে যতজন মাতা রানীর সত্যিকারের ভক্ত আছেন, বালাজির সত্যিকারের ভক্ত আছেন, সবার প্রথমে ভিডিওটিতে একটি সুন্দর লাইক অবশ্যই করবেন এবং নিচে দেওয়া কমেন্ট বক্সে সত্যিকারের মনে সত্যিকারের হৃদয়ের ভাব নিয়ে জয় মাতা দি, জয় বালাজি মহারাজ তিনবার লিখে দেবেন, যাতে মাতা রানী এবং বালাজির সরাসরি আশীর্বাদ এবং ভালোবাসা আপনারা সকলে এবং আপনার পুরো পরিবার লাভ করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনছেন। আগামী ৪ দিনের সময় আপনাদের সকলের জন্য কোনো সাধারণ সময় নয়। বন্ধুরা, আজকের এই ভবিষ্যৎবাণী যদি ভুল প্রমাণিত হয় তবে আমি সারা জীবন আপনার দাসী হয়ে থাকব। এই কথাটি আমরা গ্যারান্টির সাথে বলছি বন্ধুরা, কারণ আমাদের গুরুজির জ্ঞান এবং নিজেদের বাণীর উপর আমাদের পূর্ণ বিশ্বাস আছে। শুধু আপনাকে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। যে কথাগুলো আমরা আপনাকে বলব তা তখনই সত্য হবে যখন আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কারণ বন্ধুরা, শেষ পর্যন্ত আমরা আপনাকে সমস্ত জ্ঞান দিয়ে দেব। উপায় সমাধান কি করতে হবে, কি করা যাবে না এবং কোনো জিনিসগুলো নিয়ে আপনাকে সাবধান থাকতে হবে। যখন বন্ধুরা আপনারা এই সমস্ত কথা মনোযোগ সহকারে জেনে যাবেন, তখন আপনাদের সকলের জীবন আগামী ৪ দিনের মধ্যে পুরোপুরি বদলে যাবে। আপনারা লাখপতির নয় বরং কোটিপতির মালিক হয়ে যাবেন। শুধু একবার ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। হ্যাঁ বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের সকলকে জানিয়ে রাখি, আগামী ৪ দিনের সময় আপনাদের সকলের জীবনকালে এক দেবীর ছায়া মণ্ডিত হতে চলেছে। কে এই দেবী এবং কেন আপনাদের সকলের জীবনকালে নিজের ছত্রছায়া রাখতে চলেছেন? সত্য শুনে আপনাদেরও গায়ের লোম দাঁড়িয়ে যাবে। বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের সকলকে জানিয়ে রাখি, এই দেবী গত ৭ বছর ধরে আপনাদের সকলের জীবনের উপর নজর রাখছিলেন। কিন্তু বন্ধুরা, এখন আগামী ৪ দিনের মধ্যে আপনাদের সকলের জীবনকালে এই দেবী বড় ইঙ্গিত দিতে চলেছেন। এই দেবী আপনাকে কিছু বলতে চান। কি বলতে চান? কোনো ইঙ্গিত দেবেন এবং কে এই দেবী? আমরা আপনাকে বিস্তারিত বলব। সত্য শুনে যদি আপনাদের গায়ের লোম খাড়া না হয়ে যায় তবে বলবেন বন্ধুরা, আপনাদের চোখ দিয়ে খুশির কান্না বেরিয়ে আসবে। আপনি যতই আটকানোর চেষ্টা করুন না কেন, কিন্তু বন্ধুরা, চোখের জল অবশ্যই বেরিয়ে আসবে। কারণ বন্ধুরা, এই দেবী আপনাদের সকলের জীবনকালে ছায়ার মতো থাকেন। যেভাবে আমাদের ছায়া আমাদের সঙ্গ ছাড়ে না, ঠিক সেভাবেই এই দেবী গত ৭ বছর ধরে আপনার সঙ্গ দিয়ে চলেছেন।
হ্যাঁ বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের সকলকে জানিয়ে রাখি, আপনাদের সকলের জীবনকালে চারজন সবচেয়ে বড় শত্রু আছেন যারা আপনাকে ক্রমাগত বিরক্ত করেন, যারা আপনাকে সবসময় ব্যবহার করতে চায়, আপনার দুর্বলতা জেনে আপনার ফায়দা তোলে। এবং বন্ধুরা, এইসব দেখে এই দেবীর খুব রাগ হয়। এই দেবী এসব দেখে আপনার শত্রুদের উপর খুব বেশি ক্রুদ্ধ হয়ে যান। অনেকবার তো এই দেবী আপনার শত্রুদের খুব বড় শিক্ষা দিয়েছিলেন, কিন্তু বন্ধুরা, আপনারই ভুলের কারণে আপনার শত্রু বেঁচে গেছে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু এখন আপনার শত্রু একদমই বাঁচবে না। এখন আপনাদের সকলের শত্রুর জীবনকালে আগামী 4 দিনের মধ্যে যে কাণ্ড হবে, তাতে আপনার শত্রুর নানি মনে পড়ে যাবে। যোগ এমন আছে যে তারা জীবনে দ্বিতীয়বার আপনার দিকে তাকাবেও না, ভাবা তো দূরের কথা। কিন্তু এই সব কিছু তখনই হবে যখন আপনি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং বুঝবেন। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে যদি আপনি এখনও ভিডিওটি লাইক না করে থাকেন তবে বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন, কারণ আমরা আপনাদের সকলের জন্য ভালো তথ্য আনার জন্য দিনরাত পরিশ্রম করি। একটি ভালো তথ্য আপনার কাছে নিয়ে আসার জন্য আমাদের 8 থেকে 10 ঘন্টা পরিশ্রম করতে হয়। আমরা আপনার কুণ্ডলীর বিচার করি এবং একটি ভালো খগোলীয় বিশ্লেষণ করার পর আপনাদের সকলের জন্য ভালো তথ্য নিয়ে আসি, যাতে আপনাদের সকলের ভালো হতে পারে। এবং এই সব কিছুর বদলে আমরা আপনার থেকে কিছু চাই না। শুধু আপনি আমাদের ভিডিওটিতে একটি সুন্দর লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে thank you গুরুজি লিখে দেবেন, যাতে আমাদের হৃদয় গদগদ হয়ে যাবে। চলুন ভিডিওর মূল বিষয়ে আসা যাক। বন্ধুরা, এই দেবী আপনার সাথে এই জন্য ঘোরেন কারণ আগামী 4 দিনের মধ্যে এই শত্রু আপনাদের সকলের জীবনকালে বড় কাণ্ড করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই যে শত্রু, এরা সবসময় আপনাদের সকলের পিঠ পিছে ষড়যন্ত্র করে এবং আগামী 4 দিনের মধ্যেও এদের অনেক বড় চাল শুরু হতে চলেছে। এরা আপনার খেলা শেষ করতে চায়। কিন্তু বন্ধুরা, এমনটা হওয়া থেকে আপনাকে নিজেকেই আটকাতে হবে। তথ্যের জন্য জানিয়ে রাখি, যখন যখন আপনাদের সকলের জীবনকালে ভালো সময় আসে, যখন যখন আপনারা কোনো ভালো কাজ শুরু করেন, মনে মনে ঠিক করে নেন যে এখন কাল থেকে আমরা এই কাজ শুরু করব, তখনই এই শত্রু নিজের কালো জাদু শুরু করে দেয়। হ্যাঁ বন্ধুরা, এই যে শত্রু, এরা চার বড় ভয়ঙ্কর শত্রু যারা আপনাদের সকলের জীবনকালে ক্রমাগত কালো জাদু করছে। হ্যাঁ বন্ধুরা, 7 বছরে এই শত্রুরা আপনাকে বিভিন্নভাবে বিরক্ত করেছে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু সবসময় এই দেবী আপনাকে বাঁচিয়েছে এবং বন্ধুরা, আগামী চতুর্দিনের মধ্যে আপনাকে এখন নিজেকে সামলাতে হবে, নিজেকে ভুল করা থেকে বাঁচাতে হবে। যদি আপনি এই ভুল না শোধরান তবে এই দেবী এখন আর আপনাকে বাঁচাতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, কারণ আগামী 4 দিনের মধ্যে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। যদি আপনি এই সিদ্ধান্ত না নেন তবে আপনার জীবন নরকের সমান হয়ে যাবে। আপনার জীবন এই 4 শত্রুর হাতেই শেষ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের সকলকে জানিয়ে রাখি, কারণ বন্ধুরা, এই শত্রুরা আপনার প্রাণের পেছনে পড়ে আছে। এরা আপনার সর্বনাশের রাস্তা তৈরি করে ফেলেছে। কিন্তু এখন আপনাকে ক্ষমা করা হবে না বন্ধুরা।
এখন আপনাকে কোনো ভুলটি করতে হবে না যাতে এই শত্রু আপনাকে ধ্বংস না করতে পারে। কিন্তু বন্ধুরা, তার আগে আমরা আপনাদের সকলকে জানিয়ে রাখি যে এই শত্রু অন্য কেউ নয়, বরং আপনার আপনজনই, যাদের আপনি ভালো করে চেনেন, যাদের সাথে আপনার ওঠাবসা থাকে। আপনারা কি ভুল করেন, এদের কথায় সাথে সাথেই চলে আসেন। যদি এরা বলে চলো এখানে যেতে হবে, তো কিছু না ভেবেই আপনারা নিজেদের পা বাড়িয়ে চলতে শুরু করেন। কিন্তু বন্ধুরা, এটাই আপনার জীবনের বড় ভুল। আপনি কোনো সাধারণ মানুষ নন। আপনাদের সকলের উপর এই দেবীর শক্তির হাত আছে এবং যখন আপনারা এমন লোকেদের সাথে যেতে শুরু করেন যাদের চিন্তাভাবনা নেতিবাচক হয়, যাদের কর্ম খারাপ হয়, যারা চুরি, প্রতারণা বা কারোর অপমানের কথা ভাবে, তখন পর্যন্ত আপনাদের সকলের জীবনকালে সমস্যা আসতেই থাকবে। ততক্ষণ এই দেবী আপনার প্রাণের রক্ষা ভালো করে করতে পারবেন না, এই কথা আপনি আপনার কানে ঢুকিয়ে নিন। হ্যাঁ বন্ধুরা, এবং আগামী 4 দিনের মধ্যে এই শত্রুই আপনাদের সকলের বাড়িতেও অনেক বড় মহাভারত খাড়া করাতে চলেছে। যদি আপনি এদের কথায় চলে আসেন তবে বন্ধুরা ঘরবাড়ি ছেড়ে যেতে হবে, কারণ বাড়িতে এমন কলহের ইঙ্গিত দেখা যাচ্ছে যে কোনো নিজের বিশ্বাসী ব্যক্তির কারণে পরিবারে অনেক বড় ভূমিকম্প আসবে। এবং বন্ধুরা, এই সেই ব্যক্তি যে গত 7 বছর ধরে আপনাদের সকলের জীবনকালে ক্রমাগত সমস্যা দিচ্ছে। তাই বন্ধুরা, এখন আপনাকে সামলাতে হবে, সতর্ক থাকতে হবে। এর উপর ভরসা করা বন্ধ করে দিন। যত তাড়াতাড়ি সম্ভব এমন লোকেদের থেকে দূরত্ব তৈরি করে নিন। এখন এর নাম কি? এটাও অনেক বড় ব্যাপার। নাম জানাও আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমরা আপনাকে তাদের নামও বলব। শুধু আপনি ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। হ্যাঁ বন্ধুরা, আগামী 4 দিনের ব্যবধানে যে গ্রহ গোচরের স্থিতি আছে তা খুবই ভালো। কিন্তু বন্ধুরা, এই শত্রু আপনার কাজকে কখনো সফল হতে দেয় না। সবসময় কিছু না কিছু সমস্যা আপনার কাজে খাড়া করেই দেয়। কিন্তু বন্ধুরা, এখন আপনাকে ক্ষমা করা হবে না। তথ্যের জন্য আপনাদের সকলকে জানিয়ে রাখি যে আপনাদের সকলের কুণ্ডলিতে ধন প্রাপ্তি যোগ, ধনলক্ষ্মী যোগ, আশীর্বাদ সিদ্ধি যোগ, অমিত সিদ্ধি যোগের নির্মাণ হয়েছে। একসাথে এই 4 যোগ আপনাদের সকলের জীবনকে এক ঝাটকায় বদলে দেবে। আগামী 4 দিনের মধ্যে আপনি ভালোভাবে ধনী হয়ে যাবেন। পুরো গ্রাম মহল্লায় আপনার নামের চর্চা হবে। যে জিনিস আপনি কখনো স্বপ্নেও ভাবেননি, সেই বড় জিনিস আগামী 4 দিনের মধ্যে আপনারা সকলে পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, আগামী 4 দিনের মধ্যে আপনারা সকলে সূর্যের মতো চমকাতে চলেছেন। এখন আপনাদের সকলের ভাগ্য সপ্তম আকাশে যেতে চলেছে। এমন নসিব সবার হয় না বন্ধু। খুব ভাগ্যবান হন সেই লোকেরা যাদের জীবনকালে একসাথে এত বড় শুভ যোগের নির্মাণ হয়। এবং বন্ধুরা, আপনাদের সকলের জীবনকালে এটি হয়ে গেছে এবং আগামী 4 দিনের সময় আপনাকে নিজেই অলৌকিকতা দেখাতে চলেছে। শুধু নিজের চোখ খোলা রাখুন এবং যা করার আছে তাতে সতর্ক থাকুন, সাবধান থাকুন। সাবধান কিভাবে থাকবেন? আগামী 4 দিনের মধ্যে অন্য কোনো ব্যক্তির কথায় এসে আপনাকে নিজের পরিবারে কোনো কলহের পরিস্থিতি তৈরি করতে হবে না। না কোনো এমন ব্যক্তির উপর সন্দেহ করতে হবে যারা আপনার নিজের রক্তের সম্পর্কের।
কারণ যখন দুনিয়ার লোক সঙ্গ ছেড়ে দেবে তখন এই রক্তের সম্পর্কই আপনার সঙ্গ দেবে। সে আপনার ভাই, আপনার বোন, আপনার মা, আপনার বাবা হতে পারেন। তাই বন্ধুরা, যতই সমস্যা হয়ে যাক, যতই মুশকিল জীবনে আসুক, কিন্তু আপনাকে এই কথাগুলোর খেয়াল রাখতে হবে। তবেই আপনি শত্রুর উপর বিজয় পাবেন। কারণ শত্রু সবসময় আপনাকে এবং আপনার পুরো পরিবারকে ভাঙার চেষ্টা করবে, যাতে সে এক এক করে সবার উপর আঘাত করতে পারে। কারণ তারা জানে যে যখন পরিবার একজোট থাকে তখন সে আপনার চুলের ডাগাও নড়াতে পারে না। তাই বন্ধুরা, এখন আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। যখন আপনি এমনটা করতে শুরু করবেন তখনই এই দিব্য শক্তির যে শক্তি তা আরও গভীর হতে থাকবে এবং আপনার উপর যে এই শক্তি সুরক্ষা কবচ লাগাবে তা আরও মজবুত হবে। আগামী 4 দিনের মধ্যে আপনাকে কারোর সাথেই তর্ক করতে হবে না, না কারোর সাথে কোনো ঝগড়া করতে হবে। আপনাকে শান্ত থেকে নিজের সময়ের অপেক্ষা করতে হবে। কারণ বন্ধুরা, আগামী 4 দিনের মধ্যে ভগবান আপনাকে সুযোগ দিতে চলেছেন নিজের ভাগ্যকে একটি নতুন দিশা দেওয়ার জন্য। সেই সুযোগের লাভ আপনাকে উঠাতে হবে। হ্যাঁ বন্ধুরা, তথ্যের জন্য আপনাদের সকলকে জানিয়ে রাখি, আগামী 4 দিনের মধ্যে আপনার ভাগ্যের পাশা উল্টে যাবে। যে জিনিস আপনি স্বপ্নেও ভাবতে পারেননি সেই জিনিস আপনি পেতে চলেছেন। কিন্তু বন্ধুরা, এই 4 নামের শত্রুর সাথে সম্পর্কনাতে ভেঙে দিন। এর নাম কি? শত্রুর নামের প্রথম অক্ষর R, L, T, P, M এবং এস অক্ষর দিয়ে শুরু হয়। হ্যাঁ বন্ধুরা, এদের মধ্যে 4 ব্যক্তি আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু। চারজন ব্যক্তি এমন আছেন যারা আগামী 4 দিনের মধ্যে আপনাকে ধ্বংস করার পুরো চেষ্টা করে ফেলেছেন। কিন্তু আপনাকে চিন্তিত হতে হবে না। আপনাদের সকলের উপর এক দিব্য শক্তি আছে যা গত 7 বছর ধরে আপনার সাথে নিজের রক্ষা কবচ হয়ে ঘুরছে। তিনি অন্য কেউ নন, বরং ধনের দেবী মা লক্ষ্মী। হ্যাঁ বন্ধুরা, ধনের দেবী মা লক্ষ্মীজি সবসময় আপনাদের সকলের পিছে পিছে ঘোরেন, কারণ যখনই আপনার শত্রুরা আপনাকে সমস্যায় ফেলেছে সেই সময় এই একজনই দেবী ছিলেন যার কৃপায় আপনি সমস্যা থেকে বের হতে পেরেছিলেন। হ্যাঁ বন্ধুরা, আপনার শত্রুরা আপনার অনেক ফায়দা তুলেছে, অনেক লাভ নিয়েছে, কিন্তু বন্ধুরা তারা আপনার একটি কথাও শোনেনি। যদি আমাদের কথায় বিশ্বাস না হয় তবে বন্ধুরা একবার তাদের কাছে সাহায্য চেয়ে দেখুন। আপনি তো অনেকবার সাহায্য চেয়েছেন, কিন্তু আপনি আরেকবার চেয়ে দেখুন তারা কি বলে। আপনি নিজেই ভাবছেন যে তারা আপনার সাহায্য করবে না। কারণ বন্ধুরা, যখন আপনার ভেতরে আগে থেকেই এই ভাব এসে যায় যে হ্যাঁ সে এমনটা করতে পারে না, তো মনে রাখবেন এমন ভাবনা আপনার ভেতরে অন্য কেউ নয়, বরং এই ধনের দেবী মা লক্ষ্মীই পাঠাচ্ছেন। তাই বন্ধুরা, সময় থাকতে আপনাকে বুঝতে হবে। আপনাকে এমন লোকেদের সাথে সম্পর্ক ততদূরই রাখা উচিত, বিশেষ করে যখন তারা আপনার সর্বনাশের ব্যাপারে ভাবছে। হ্যাঁ বন্ধুরা, আগামী 4 দিনের সময় আপনাদের সকলের জীবনে খুশির পাহাড় খাড়া করতে চলেছে।
সেই জিনিস যার জন্য আপনি বহু বছর ধরে পরিশ্রম করছিলেন, সেই জিনিস আগামী 4 দিনের মধ্যে আপনারা সকলে পেতে চলেছেন। যদি আমার আজকের এই ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয় তবে আমরা ভবিষ্যৎবাণী করা ছেড়ে দেব এবং জরিমানাস্বরূপ আপনার পুরো ২১ লক্ষ টাকা আপনাকে দেব। হ্যাঁ বন্ধুরা, শুধু আমার এতটুকুই শর্ত যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে যদি আপনি এখনও ভিডিওটি লাইক না করে থাকেন তবে বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন এবং নিচে দেওয়া কমেন্ট বক্সে সত্যিকারের মনে চারবার জয় শ্রীরাম লিখে দেবেন। প্রভু শ্রীরামজির আশীর্বাদ আপনাদের সকলের জীবনে এমন হবে যে ধন, দৌলত এবং সুখ সমৃদ্ধির বৃষ্টি হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আগামী 4 দিনের মধ্যে প্রভু শ্রীরামজির আশীর্বাদে আপনাদের সকলের জীবনকালে বড় ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই ঘটনাগুলো আপনার রাতের ঘুম উড়িয়ে দেবে। ভগবান প্রভু শ্রীরামজি আপনাদের সকলের জন্য গুপ্ত বার্তা পাঠিয়েছেন। বন্ধুরা, এই সংকেতগুলোকে অবহেলা করার ভুল করবেন না, কারণ বন্ধুরা এমন সংকেত বারবার পাওয়া যায় না এবং ভাগ্যবান লোকেরাই এই সংকেত লাভ করেন। বন্ধুরা, যদি আপনি আজকের এই ভিডিওটি দেখছেন এবং এতদূর দেখে ফেলেছেন তবে বুঝে নেবেন যে ভগবান প্রভু শ্রীরামজিরই দিব্য শক্তি আপনাকে আটকে রেখেছে। তাই বন্ধুরা, ভিডিওটি আজ শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নেবেন, কারণ আগে আমরা যে সংকেতগুলোর বিষয়ে কথা বলতে চলেছি সেই সংকট আগামী 4 দিনের মধ্যে আপনাকে ধনী করে দেবে, আপনার জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতিকে শেষ করে দেবে। হ্যাঁ বন্ধুরা, ভগবান প্রভু শ্রীরামজি এখন এটাই চান যে আপনি নিজের জীবনকালে খুশি লাভ করুন, তাই আপনাকে এমন সুযোগ দিচ্ছেন। যদি আপনি এই সুযোগ হারিয়ে ফেলেন তবে আপনার চেয়ে বড় দুর্ভাগা আর কেউ হবে না। হ্যাঁ বন্ধুরা, আমাদের কথা যদিও একটু তেতো লাগতে পারে, কিন্তু বন্ধুরা আমরা কেবল এবং কেবল আপনার ভালোর জন্যই বলি, আপনার মঙ্গলের জন্যই বলি। আগামী 4 দিনের মধ্যে আপনার জীবন এক ঝটকায় বদলে যাবে। যে লোকেরা কাল পর্যন্ত আপনাকে কিছু মনে করত না, তারা আগামী 4 দিনের মধ্যে আপনার পায়ে পড়তে চলেছে। যে লোকেরা আপনার অসহায়তার সুযোগ নিত, যে লোকেরা আপনার দারিদ্র্য নিয়ে মজা উড়াত, এখন তারাই নিজে থেকে আপনার কাছে ক্ষমা চাইবে। বন্ধুরা, জীবনে সবকিছু সময়ের খেলা এবং এখন খেলা উল্টাতে চলেছে। এখন পাশা আপনার হাতে থাকবে। আগামী 4 দিনের মধ্যে এখন শত্রুর উপর আপনি রাজ করতে চলেছেন। শত্রু আপনার আঙুলের ইশারায় নাচবে। কারণ বন্ধুরা, ভগবান প্রভু শ্রীরামজি আপনাদের সকলের উপর পুরোপুরি মেহেরবান হয়ে গেছেন। হ্যাঁ বন্ধুরা, প্রভু শ্রীরামজি এখন আপনাকে ধনী করে দেবেন। আগামী 4 দিনের মধ্যে আপনার মনের 4টি ইচ্ছা পূরণ হতে চলেছে, যা গত অনেক সময় ধরে আপনার মনে চলছিল যে শেষ পর্যন্ত এই ইচ্ছা কবে পূরণ হবে। অনেকবার আপনি ভগবানের চরণে প্রার্থনাও করেছেন যে হে ঈশ্বর, আমরা এই জিনিসগুলোর জন্য বহু বছর ধরে পরিশ্রম করছি, শেষ পর্যন্ত কবে আমাদের প্রার্থনা কবুল করবে ঈশ্বর?
হে প্রভু শ্রীরামজি। তো বন্ধুরা, এখন অভিনন্দন, কারণ আপনার আর্জি স্বীকার হয়ে গেছে এবং আগামী 4 দিনের মধ্যে প্রভু শ্রীরামজির আশীর্বাদে আপনাদের সকলের সুখবর প্রাপ্ত হতে চলেছে। এমন সুখবর প্রাপ্ত হতে চলেছে যে আপনার ঘরে ঘরে গিয়ে মিষ্টি বিতরণ করতেই হবে। সবাইকে খুব মিষ্টি করতেই হবে। হ্যাঁ বন্ধুরা, আগে যে 4টি ইচ্ছার বিষয়ে বলতে চলেছি যা আগামী 4 দিনের মধ্যে পূরণ হবে, এদের বিষয়ে জেনে আপনি নিজের কানকে বিশ্বাস করতে পারবেন না। কিন্তু বন্ধুরা, আপনি লিখে রেখে দিন, আগামী 4 দিনের মধ্যে এই ঘটনা 101% হয়েই থাকবে। এই ভবিষ্যৎবাণী 101% সঠিক। গ্রহ গোচরের ভিত্তিতেই তৈরি করা হয়েছে। তাই আপনি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমরা আপনাকে কিছু কাজ, কিছু উপায় এবং শেষে আগামী 4 দিনের মধ্যে আপনার কোনো কোনো 4টি ইচ্ছা পূরণ হতে চলেছে, সবকিছুর বিষয়ে বিস্তারিত বলব। বন্ধুরা, ভিডিওটি টেনে টেনে দেখবেন না, মাঝে মাঝে ছেড়ে ছেড়ে দেখবেন না, মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ বন্ধুরা, চলুন বন্ধুরা, এখন জানি সবার আগে যে ভগবান প্রভু শ্রী রামজি আপনার জন্য কোনো কোনো গুপ্ত বার্তা পাঠাচ্ছেন এবং আপনি তাদের আগামী 4 দিনের মধ্যে কিভাবে চিনবেন। এই বার্তা কোনো পোস্টারে লিখে আসে না, এই সংকেত হয়ে আসে। কখনো কোনো শব্দের রূপে, কখনো কোনো ঘটনার রূপে, কখনো কোনো ব্যক্তির ব্যবহারের রূপে এবং কখনো আপনার ভেতরে জেগে ওঠা সেই আওয়াজের রূপে যা বলে, এখন দেরি করো না। প্রভু শ্রীরামজির বার্তা সবসময় আপনাকে ভয় দেখানোর জন্য হয় না, বরং আপনাকে সঠিক দিশায় স্থির করার জন্য হয়, যাতে আপনি নিজের ধর্ম পালন করতে করতে নিজের জীবনকেও সাজাতে পারেন। সবার প্রথম সংকেত আপনার ভেতরের স্পষ্টতার সাথে যুক্ত হবে। আগামী 4 দিনে আপনি হঠাৎ কিছু কথার উপর পরিষ্কারভাবে বুঝতে শুরু করবেন যে কোনো জিনিসটি আপনার জন্য সঠিক এবং কোনটি কেবল আপনাকে বিভ্রান্ত করে রেখেছিল। আপনি দেখবেন যে যে সিদ্ধান্তগুলিতে আপনি বারবার আটকে যাচ্ছিলেন বা বিভ্রান্ত হচ্ছিলেন, সেখানে মনে একটি দৃঢ়তা আসতে শুরু করবে। এটি প্রভু রামের বার্তা যে এখন সংশয় ছাড়ো, এখন মর্যাদা ধরো। এটি চেনার উপায় হল যে আপনাকে কোনো কথার উপর বারবার ভাবার প্রয়োজন কমে যাবে এবং ভেতর থেকে একটি শান্ত সিদ্ধান্ত বেরিয়ে আসবে। এর অর্থ হল যে প্রভু আপনার পথের কুয়াশা কমিয়ে দিয়েছেন। এই সংকেতের লাভ এটাই যে আপনি সেই সিদ্ধান্তের উপর কাজ শুরু করে দিন, কারণ সিদ্ধান্ত তখনই ফল দেয় যখন তা কর্মে পরিণত হয়। দ্বিতীয় সংকেত এমন লোকেদের সাথে যুক্ত হবে যারা আপনার হঠাৎ মনে পড়বে বা আপনার সামনে আবার চলে আসবে। কখনো কোনো পুরনো বন্ধু, কোনো আত্মীয়, কোনো গুরুর মতো ব্যক্তি বা কোনো এমন মানুষ যার কথা আপনি কখনো গুরুত্ব দিয়ে নিতেন না। সেই ব্যক্তি আগামী 4 দিনে আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ বাক্য বলতে পারে। হতে পারে সে নিজেও বুঝবে না যে সে কি বলে দিল, কিন্তু আপনার জন্য সেই বাক্যই দিশা পরিবর্তনকারী হয়ে যাবে। প্রভু শ্রীরামের বার্তা প্রায়ই অন্যের মুখ দিয়ে আসে যাতে আপনার মনে হয় যে এটি কেবল আমার ভাবনা নয়, এটি উপর থেকে সংকেত।
এটি চেনার জন্য আপনি খেয়াল রাখবেন যে কোনো কথা আপনাকে ভেতর পর্যন্ত স্পর্শ করে গেল, কোনো বাক্য আপনার মনে বারবার বাজছে, ওটাই বার্তা। তৃতীয় সংকেত আপনার রাস্তার সাথে যুক্ত হবে। আগামী ৪ দিনে আপনার জন্য কোনো কাজের রাস্তা হঠাৎ সহজ মনে হতে লাগবে। যেখানে আগে ফোন লাগত না সেখানে কল উঠে যাবে। যেখানে উত্তর আসত না সেখানে উত্তর চলে আসবে। যেখানে কোনো সাহায্য মিলত না সেখানে কোনো ছোট সহযোগিতা মিলে যাবে। প্রভু রামজির বার্তা এটাই হয় যে যখন পথ খুলতে দেখা যায় তখন তাতে প্রবেশ করো। এটি চেনার উপায় হল যে জিনিসগুলো হতে হতে বারবার থামার বদলে এখন ধীরে ধীরে এগিয়ে যেতে লাগবে। এর লাভ এটাই যে আপনি সেই সময় অলসতা করবেন না, কারণ ঈশ্বর যখন রাস্তা খোলেন তখন সেই জানালা সবসময় দীর্ঘ সময়ের জন্য খোলা থাকে না, তা আপনাকে চলার জন্য জাগায়। চতুর্থ সংকেত আপনার আত্মসম্মানের সাথে যুক্ত হবে। আগামী ৪ দিনে আপনি অনুভব করবেন যে আপনি কারোর সামনে ঝুঁকে নিজের স্বাভিমান বিক্রি করার পরিস্থিতিতে থাকবেন না। আগে আপনি যে কথা সহ্য করে নিতেন এখন আপনি তাতে মর্যাদার সাথে সীমা ঠিক করতে পারবেন। প্রভু শ্রীরামের বার্তা এটাই যে ধর্মের অর্থ দুর্বল হওয়া নয়, ধর্মের অর্থ সঠিক কথার উপর দৃঢ় থাকা। এটি চেনার উপায় হল যে আপনি রাগ না করে কিন্তু পরিষ্কার শব্দে না বলতে পারবেন। যেই আপনি সঠিক জায়গায় না বলেন, আপনার শক্তি বদলে যায় এবং আপনার জীবনের দিশাও বদলাতে শুরু করে। পঞ্চম সংকেত আপনার বাড়ির পরিবেশের সাথে যুক্ত হবে। আগামী ৪ দিনে বাড়িতে অপ্রয়োজনীয় চাপ কমতে শুরু করবে, কথাবার্তায় মিষ্টতা বাড়তে শুরু করবে বা আপনি বাড়িতে বসতেই এক অন্য শান্তি অনুভব করবেন। তো বুঝবেন প্রভু রামজি আপনাকে এই সংকেত দিচ্ছেন যে এখন বাড়ির ভিত্তি মজবুত করো, কারণ বাড়ি মজবুত হবে তো আপনার ভাগ্যও মজবুত হবে।